অন্যতম আমার প্রিয়, আজকে এখানে অনেকেই উপস্থিত আছেন জামাত ইসলামের ভাইরা, আপনাদের কাছে আমি মনে করি যে এদেশের যে হিন্দু 7%, 8% বা 9% হিন্দু আছে, এরা আমানত। এদেরকে আপনারা সুরক্ষা করবেন, এটা আপনাদের আমানতি দায়িত্ব। এবং আমার বিশ্বাস জামাত ইসলাম বাংলাদেশ তার নির্দেশনায় এদেশে কোনো সাম্প্রদায়িক সহিংসতার উস্কানি দেয় না। তারা এদেশের হিন্দুদেরকে যেমন নিশ্চিত করতে চায়, বৌদ্ধদের নিশ্চিত করতে চায়, খ্রিস্টানদের নিশ্চিত করতে চায়, সাথে সাথে তারা চায় এদেশে মুসলমানদের ধর্মপ্রাণ মুসলমানদের শান্তি নিশ্চয়তা দিতে। আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্যে, এবং আপনাদের কাছে আমাদের প্রার্থনা থাকবে আমার সুন্দর বাংলাদেশ, সুফলা বাংলাদেশ ফুল ফল সৌরভ হয়ে উঠবে আপনাদের প্রচেষ্টায়, এবং আপনাদের কাছে এই প্রার্থনা রাখি। সবাইকে আবার আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলের কাছে আমি আজকে উপস্থিত হওয়ার জন্য বিনম্র শ্রদ্ধা জানাই। সবাইকে ধন্যবাদ।